আজকে আমি BJP vice president, আজও BJP vice president. আপনারা কোনো অবাক লাগছে?
না, অবাক।
তিপ্রা মথা, তিপ্রা মথা থেকে বিজেপি পার্টি নিয়ে বা বিজেপি সিম্বল নিয়ে এমপি দাঁড়াচ্ছে, দুইটা মন্ত্রী নিয়েছে, তাতে কেউ প্রশ্ন করেনি। তো পাতালকন্যা বিজেপিতে আছে, BJP vice president, TPF BJP. তো আজকে টিপিএফ একটা platform, political platform হিসাবে আন্ডার আমব্রেলা বিজেপি। সেখানে যদি কারো অসুবিধা হয়, তাহলে যারা অসুবিধা হবে তারাই বলবে, আমার কোনো অসুবিধা নেই।
অতি সম্প্রতি বিজেপি দলের সহসভাপতি তথা ফায়ারব্র্যান্ড নেত্রী পাতালকন্যা জমাতিয়া নিজের রাজনৈতিক সংগঠনের আত্মপ্রকাশ ঘটিয়েছেন। এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে তুমুল হইচই পড়ে গিয়েছে। কারণ বিজেপি দলের সহসভাপতি হিসেবে পাতালকন্যা জমাতিয়া রাজ্য রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও তারই পাশাপাশি তিনি আবারও নতুন করে আরেকটি রাজনৈতিক দলের জন্ম দিয়েছেন এবং এই ঘটনাকে কেন্দ্র করে বিজেপি দলে ব্যাপক ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। কারণ বিজেপি দলের থেকে বিজেপি দলের সমস্ত সুযোগ সুবিধা গ্রহণ করে তিনি অন্য একটি রাজনৈতিক দল সৃষ্টি করার পেছনে কী উদ্দেশ্য রয়েছে, এ নিয়ে বিজেপি দলের তরফ থেকে যথেষ্ট উষ্মা প্রকাশ করা হয়েছে। কারণ ইতিপূর্বে তিনি টিপিএফ ছেড়ে বিজেপি দলে অংশগ্রহণ করার ফলে এ রাজ্যের রাজনীতিতে এক আমূল পরিবর্তন আসবে বলে অনেকে মনে করছিলেন, কিন্তু এই আমূল পরিবর্তন বিজেপির জন্য যে বুমেরাং হয়ে উঠছে, তা বর্তমান রাজনৈতিক পরিস্থিতি থেকে প্রমাণিত হচ্ছে। বিজেপি দলের বরিষ্ঠ নেত্রী হিসেবে তিনি দুটি দলে প্রতিনিধিত্ব করছেন। একদিকে ওনার নিজস্ব রাজনৈতিক সংগঠন তিপ্রা people's socialist party, অন্যদিকে বিজেপি। তিনি নিজেও ব্যক্তিগতভাবে স্বীকার করেন যে তিনি উভয় দলেরই সদস্য। তাই স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে যে এটা কী ধরনের রাজনৈতিক সিদ্ধান্ত, বিজেপি দল এই ঘটনাকে কিভাবে মেনে নেয়? যদিও বিজেপি দলের তরফ থেকে এ বিষয়ে এখনও কোনো ধরনের কঠোর সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি বলে জানা গিয়েছে। তবে অনেকেই ধারণা করছেন যে বিজেপি দল থেকে ওনাকে যে কোনো মুহূর্তেই বহিষ্কার করা হতে পারে।